তোমরা চাও মাদ্রাসার নিরাপত্তা, তোমাদের মুখে মানায়? তোমাদের মুখে মানায় না। ইজতেমার মুখে দাওয়াত ও তবলিগের সাথীদেরকে ছুরি দিয়ে তাদের পেট ফেলে ভুঁড়ি বের করে আর আঘাত করে মাথা ফাটিয়ে তোমরা চাচ্ছ নিরাপত্তা। হ্যাঁ, তবে একদিক এক দৃষ্টিভঙ্গিতে তাদের এই দাবিটা আমি যুক্তিযুক্ত বলে মনে করি। সে দাবিটা কি? যে হ্যাঁ, যারা হামলা করেছে, যারা মারপিট করেছে, রক্তাক্ত করেছে, তাদের থেকে নিরাপত্তা তো দরকার। সেই আলোকে আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের দাবি সরকারের কাছে জানাবো। তারা বলতেছে তাদের উপরে জুলুম নির্যাতন হয়েছে। আমরা তাদেরকে বলতে চাই, কোথায় জুলুম হয়েছে? কোথাও জুলুম হয় নাই। হ্যাঁ, তবে বিচ্ছিন্ন কোনো ঘটনা যদি ঘটে থাকে সেটা ভিন্ন ব্যাপার। কোনো এলাকায় কোনো ব্যক্তি ব্যক্তির বিরুদ্ধে ছিল, সেই সুযোগ নিয়েছে, সেটা ভিন্ন কথা। আমাদের শুরাই নিজামের পক্ষ থেকে তাদের উপরে কোনো কার্যক্রম বা কোনো রকমের কোনো হস্তক্ষেপ করা হয়নি, বরং তারা আমাদেরকে গালমন্দ করে যাচ্ছেন, আমাদের ওলামাদেরকে গালমন্দ করে যাচ্ছে, তাদেরকে হেফাজতি বলে, বিভিন্ন কথা বলে, তৃতীয় পক্ষ বলে। আরে তৃতীয় পক্ষ কিসের? এটা শরীয়তের বিষয়, আর শরীয়তের বিষয়ে ওলামা ইকরাম সকলে একমত, এবং তাদেরই শরীয়তের ব্যাপারে তারা হলো বাড়িওয়ালা। তবলিগের শুরুতে তো তারা আসে নাই, তারা আসছে তবলিগের মধ্যে যারা শরীয়ত বিরোধী কার্যক্রম করছে তাদের হস্তক্ষেপ বন্ধ করার জন্য বলছে শুধুমাত্র। আর যদি আপনারা ধরেন কোনো একটি বাড়িতে ভাড়াটিয়ারা আপোষে আপোষে খুব ভালো ভালো ছিল, খাওয়া দাওয়া করে, আমোদ ফুর্তি করে, আর বাসা ভাড়া দিতে হয় না, বিল্ডিং ভাঙাচুরাও করে ফেলতেছে। হঠাৎ করে বাড়িওয়ালা এসে বলল যে আরে ভাই, আপনারা কি করতেছেন? আমার বিল্ডিং এর রং নষ্ট করতেছেন কেন? বিল্ডিং ভাঙতেছেন কেন? আমি আপনাদের কাছে ভাড়া নেইনি, এটা ভিন্ন কথা, আমি অনুগ্রহ করেছি। ভাড়াটিয়ারা বলে, আরে এই লোক কোত্থেকে আসলো? আমরা তো ভাড়াটিয়ারা খুব আনন্দেই ছিলাম, এই লোকটা এসে তো আমাদের আনন্দ নষ্ট করে দিচ্ছে। এরা যদি বলে যে তৃতীয় পক্ষ, আরে বেটা বেউকুফ কোথাকারে, তৃতীয় পক্ষ কোথায়? এ তো প্রথম পক্ষ, শুরাই নিজাম দ্বিতীয় পক্ষ, তোমরা তৃতীয় পক্ষ। তার কারণ হলো দাওয়াত ও তবলিগের মধ্যে শরীয়তের ব্যাপার যেগুলি রয়েছে এটার হ্যান্ডেল করার দায়িত্ব হযরতে আহলে ইলম, উলামা ইকরাম, উলামা মাশায়েখ।